ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, গর্ব, অভিমান এবং অহংকার এই তিনটিকে আমরা অনেক সময় একই মনে করি, কিন্তু এটা আমাদের সবচেয়ে বড় ভুল, কারণ এই তিনটির অর্থ সম্পূর্ণ ভিন্নধর্মী। এই তিনটি জিনিসের শুরুই হয় নিজের প্রতি প্রেম থেকে। কঠোর পরিশ্রম আমাদের মনে গর্বের জন্ম দেয়, আর সফলতা জন্ম দেয় অভিমানের। আর যখন তা অহংকারে পরিণত হয়, তখনই সমস্যার সৃষ্টি হয়। আর জেনে রাখুন, অহংকার কখনো মানুষকে ওপরে তুলতে পারে না, বরং অহংকার আমাদের ধীরে ধীরে ধ্বংসের দিকে নিয়ে যায়। আকাশ কীভাবে বৃষ্টি সৃষ্টি করে সেবা করছে, কীভাবে সকলের মাঝে সে সেবক হয়ে রয়েছে, তার তো কোনো অহংকার নেই। সেবক হয়ে নাম প্রচারের জন্য ধর্ণা দেয় না কোথাও গিয়ে। সূর্য আপন তেজে সবার সেবা করে চলেছে, তার সেবার মধ্যে দেখো কোনো ভাগ না আছে, জাতি ধর্ম কোনো কিছুই তাকে স্পর্শ করে না। তাকে দেখেই তো মানুষ সত্য জ্ঞান নিতে পারে। বৃক্ষের ন্যায় শান্ত সেবক আর কে আছে? আগুনে পুড়ছে, তবু সে সেবা করে যাচ্ছে। তার গুণের দিকে তাকিয়ে সেবক যদি হও, নিশ্চয়ই জীবন সার্থক হবে, যদি তুমি চাও। মানুষ এমন একরকম বিচিত্র মানুষ যে তার থেকে আর্থিক দিক থেকে ছোট কাউকে সকল সময় হেয় করার চেষ্টায় থাকে এবং তাদের কীভাবে উন্নতি হবে সেটার পথ না দেখিয়ে বরং তাদেরকে সবসময় বলে, তোমরা জীবনে কিছুই করতে পারবে না। তাদেরকে সবসময় অন্যের কাছে ছোট করার চেষ্টা করে থাকে। কিন্তু আমরা এটা ভুলে যাই যে আমাদের চেয়েও অধিক শক্তিশালী কেউ একজন পৃথিবীতে আছে, আর তা হলো সময়। আর এই সময় সব কিছু সঠিক সময়ে জবাব দেয়। তাই জীবনে কখনোই কাউকে উপহাস করা উচিত নয়, বরং সেই উপহাসের ব্যক্তিটিকে কি করে সমাজের উঁচুতে কীভাবে পৌঁছে দেওয়া সম্ভব তা চেষ্টা করতে হয়। আমাদের মানব শরীর পঞ্চ ইন্দ্রিয় দিয়ে তৈরি, যা আমাদের সব জিনিস ইন্দ্রগ্রাহ্য করতে সাহায্য করে। যেমন চোখ দিয়ে আমরা দেখি, নাক দিয়ে শ্বাস প্রশ্বাস নিই, কিন্তু কখনো ভেবে দেখেছেন প্রকৃতি আমাদের দুটো নাক, দুটো চোখ, দুটো নাসারন্ধ্র দিল, কিন্তু জিহ্বা কেবলমাত্র একটাই কেন দিল? কারণ প্রকৃতি চায় আমরা কথা কম বলি, কারণ অধিক কথাবার্তা বাচালতায় অনেক সময় বিনাশের কারণ হয়। মানুষের সবচেয়ে বড় শত্রু কি জানেন? তা হলো রহস্য। আপনার রহস্যই আপনার বিনাশ ঘটাতে পারে, সে আপনি যত বড়ই হন না কেন। তাই নিজের রহস্য কখনো কাউকে বলবেন না, ওটা আপনার একান্ত ব্যক্তিগত।
যখন সংসারে দেখার মতো কিছুই থাকে না, তখন মানুষ ঈশ্বরের দিকে দৃষ্টি নিক্ষেপ করে। যদি কোনো ঘটনায় মানুষ ভয়প্রাপ্ত হয়, তবে তার পরাজয় হয়। আর যে মানুষ সব হারিয়ে শান্ত এবং একাগ্র থাকে, সেই জয়ী। বাস্তবে না পরিচয় মানুষের দেহের সাথে যুক্ত থাকে, না তো সম্পর্কের ভিত্তি তার দেহের সাথে যুক্ত থাকে। মানুষের স্বভাব, তার আচরণ আর তার কার্যই তার পরিচয়।